একটা বান্ডেলে 50 পিস করে থাকবে, 10টা করে কালার থাকবে। নামাজি ওড়না দাম রাখবো মাত্র 70 টাকা করে। এই যে দেখেন ফুল বডি সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফুল বডি জরি করা আছে, দাম রাখবো মাত্র 70 টাকা করে। বাটিক ডিজাইন, একদম সেলাই করা লুঙ্গি, লুঙ্গির মধ্যে নাম লেখা থাকবে। প্রিন্টের ওড়না নিতে পারবেন, দাম রাখবো বিশাল বড় লুঙ্গি, দাম রাখবো মাত্র প্রতি পিসে 20 টাকা করে কম। নবাব লুঙ্গি আমাদের নিজস্ব শোরুম, আমার এখানে শাড়ি, থ্রি পিস, লুঙ্গি সবই পাবেন। প্রত্যেকটা ডিজাইনের 50 পিস করে থাকবে, এক বান্ডালে 50 পিস করে থাকবে। এই যে দোতার লুঙ্গি, যে এক কালারের মধ্যে স্টেপ করা, ফুল বডি ইনটেক সেটিং ফেডি, লট মাল বিক্রি করি না, সব সেটিং ফেডি ফেডি নিতে পারবে। এক কালার ওড়না, ব্লক প্রিন্টের ওড়না, দাম রাখবো মাত্র।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ওনাতে টাকা সেভ হবে, এটা যে কোনো ব্যবসায়ী ভাই চাইবে সঠিক জায়গা থেকে রিজনেবল প্রাইসে ওনাগুলো নিয়ে ব্যবসা করার জন্য। যারা ওনার নতুন কালেকশনগুলো চ্যালেঞ্জিং রেটে খুঁজতেছে তাদেরকে আমি বরাবরের মতোই আপডেট ভিডিও দিয়ে আসতেছি, যাতে করে তাদের সুবিধা হয়, তাদের যেখানকার কালেকশনগুলো মনে হয় যে যেখান থেকে নিলে তারা লাভবান হবে তারা যাতে ওখান থেকে নিতে পারে। তাই ধারাবাহিকভাবে ওনার নতুন নতুন কালেকশনের ডিজাইনের কালারফুল সন্ধান আপনার সাথে শেয়ার করতেছি। হ্যাঁ দর্শক, ওনারা ওনাগুলো তৈরি করে বিদায় চ্যালেঞ্জিং রেটে ব্যবসায়ীদের হাতে তুলে দেয়, আর আমার কাজ আপনাদেরকে আপডেট দেয়। আর আপনারা শুধু ওখানে বসেই জেনে নিতে পারবেন কোন জায়গা থেকে আপনি কমে পাবেন, কাদের কাছ থেকে রেগুলার ব্যবসায়ীরা ওনা নিয়ে ব্যবসা করে, কাদের কাছে ব্যবসায়ীরা যাচ্ছে, রেগুলার নিচ্ছে, কমে পাচ্ছে, সুযোগ সুবিধা পাচ্ছে, এই যাবতীয় তথ্য আমি ভিডিওতে শেয়ার করি। আর আপনারা যদি একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন কি হয়, আপনারা অনেক কিছু জানতে পারেন। যারা প্রকৃত ব্যবসায়ী ভাই বোনেরা আছেন তারা একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আপনি ভিডিও দেখার মাধ্যমে আপনি অনেক দূরে বসেই অনেক দূরের তথ্য জেনে নিতে পারতেছেন এবং আপনি এমন কিছু তথ্য জানতেছেন যেটা জানার পরে আপনার ব্যবসার আগ্রহ বেড়ে যাচ্ছে, আপনি কালেকশন নিচ্ছেন এবং দিন শেষে আপনি লাভবান হচ্ছেন। যাই হোক, আমার কাছে শুধুমাত্র তথ্য দিয়ে সহযোগিতা করা, বাকিটা তো আপনার সিদ্ধান্ত আপনি কোন জায়গা থেকে নেবেন। আমি শুধুমাত্র আপনাদের সাথে তথ্য দিয়ে সহযোগিতা করে যাব সবসময়, আর আমি শুধুমাত্র আপনাদের ইনটেক কাপড়ের সন্ধান দিব যাতে করে আপনারা যেখান থেকে খুশি সেখান থেকে নিতে পারেন। ধৈর্য সহকারে যারা ভিডিওটা দেখবেন তারাই দিন শেষে সঠিক তথ্য জানতে পারবেন, তারাই জানতে পারবেন কোন জায়গা থেকে কত কমে পাওয়া যাবে। হ্যাঁ, আপনাদেরকে নিয়ে এসেছিলাম নরসিংদীর শেখেরচর বাবুরহাট এরিয়ার একটি মার্কেটের প্রস্তুতকারকের দোকানে, যারা নিজের বাড়িতে মার্কেট দিয়েছে এবং নিজের মার্কেটে ওনাদের নিজস্ব দোকান রয়েছে, যার জন্য ওনারা টাকা সেভে দিতে পারে। আপনার মসজিদ বরাবর পশ্চিম পাশে রাস্তাটা দিয়ে প্রবেশ করলে ওনাদের মার্কেটটা দেখতে পাবেন। হ্যাঁ দর্শক, আমি আপনাদের সুবিধার্থে এই লোকেশনটা দিয়ে দিচ্ছি যাতে করে আপনার রাস্তাতে প্রবেশ করলে ওনাদের ব্যানার বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে দেখতে পাবেন। তারপরে আপনারা এই বাড়িতে চলে আসলে ওনাদের মার্কেটে দেখতে পাবেন। ভিডিওটা শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির ওড়না দেখাবো একদম সীমিত দামে। এই যে দেখেন একটা বান্ডেলে 50 পিস করে থাকবে, প্রতিটা বান্ডেলে, জি প্রত্যেকটা বান্ডেলে 50 পিস করে থাকবে, 10টা করে কালার থাকবে।
আপনারা নিজেরা করেন এগুলো তৈরি করেন?
আমার কাছে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, আমি খুলে দেখাই দিতেছি।
ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন।
কয় টাকা থেকে শুরু হচ্ছে ওড়নাগুলো?
এই যে দেখেন, এগুলো আছে 110 টাকা দামের ওড়না, কিন্তু আমি ডিসকাউন্ট অফারে দিয়ে দিব মাত্র 70 টাকা করে।
৭০ টাকা।
জি, মাত্র 70 টাকা করে ওড়না আমার কাছ থেকে নিতে পারবেন, সর্বনিম্ন ওড়না মাত্র 70 টাকা করে। এই যে দেখেন, এটা আছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের এরকম 10টা করে কালার থাকবে, এক বান্ডেলে 50 পিস করে থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জরির মধ্যে মাত্র 70 টাকা করে।
জরির মধ্যে
জি, ফুল বডি জরি করা আছে, দাম রাখবো মাত্র 70 টাকা করে।
৭০ টাকা। আচ্ছা,
তারপরে এই যে এটা আছে প্রিন্টের মধ্যে, এই যে দেখেন প্রিন্টের মধ্যে।
প্রায় সব কোয়ালিটির ওড়নার কালেকশন আছে আপনার কাছে।
জি, এই যে দেখেন, এটা আছে প্রিন্টের ওড়না, নামাজি ওড়না, দাম রাখবো মাত্র 70 টাকা করে।
আচ্ছা
প্রিন্টের ওড়না দাম রাখবো 70 টাকা করে। এই যে এটা আছে বড় স্টেপের মধ্যে, এটার দামও রাখবো মাত্র 70 টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন অনেক ডিজাইন আছে, ধৈর্য সহকারে দেখেন, দেখাইতেছি। এই যে এটা আছে স্টেপের মধ্যে, দাম রাখবো মাত্র 70 টাকা করে।
কোনো লট ওড়না নাই তো এখানে, সব ইনটেক।
না, শুধু সব ইনটেক সেটিং ফেডি, লট মাল বিক্রি করি না, সব সেটিং ফেডি ফেডি নিতে পারবেন।
আচ্ছা
এই যে এইগুলো আছে হিজাব ওড়না, হিজাব ওড়না, এটাও জর্জেট সিস্টেম, দাম রাখবো মাত্র 70 টাকা করে।
আচ্ছা
তারপরে আছে ব্লক প্রিন্টের ওড়না, এই যে দেখেন ব্লক প্রিন্টের ওড়না সুতির মধ্যে, এটার প্রাইসও রাখবো, দাম রাখবো মাত্র 70 টাকা করে।
আচ্ছা
এই যে দেখেন ব্লক প্রিন্টের ওড়না, দাম রাখবো মাত্র 70 টাকা করে। এই যে এগুলা সব প্রত্যেকটা বান্ডেলে 50 পিস করে, এগুলা সবই নিতে পারবেন, দাম রাখবো মাত্র 70 টাকা করে। সব ডিজাইন, এই যে এটা আছে চন্ডি ডিজাইন, এটার দামও রাখবো মাত্র 70 টাকা করে।
আচ্ছা, এবং এগুলো ভালো বিক্রি হচ্ছে কি কমে পাচ্ছে তাই বেশি নিচ্ছে নাকি?
জি, এগুলো সব বান্ডেলে বান্ডেল নিতে হবে। এই যে দেখেন এক বান্ডেলে 50 পিস করে থাকবে, বান্ডেলে বান্ডেল নেবেন, দাম রাখবো মাত্র 70 টাকা করে।
কালার থাকবে। হ্যাঁ,
জি, রং কস 100% গ্যারান্টি। তারপরে দেখেন এই যে এগুলো আছে এক কালারের মধ্যে, সুতির মধ্যে এক কালারের মধ্যে, দাম রাখবো মাত্র 90 টাকা করে। এক কালার ওড়না, দাম রাখবো মাত্র 90 টাকা করে। তারপরে এই যে এগুলা নিতে পারবেন বাটিক প্রিন্টের ওড়না।
বাটিকের মধ্যে।
জি, এই যে বাটিকের ওড়না, দাম রাখবো মাত্র 90 টাকা করে। বাটিক ডিজাইন, বাটিকের মধ্যে আরো অনেক ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন মিলায় নিতে পারবেন, দাম রাখবো মাত্র 90 টাকা করে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের 50 পিস করে থাকবে। এই যে এরকম বান্ডেল, একটা বান্ডেলে 10টা করে কালার থাকবে, 10টা করে কালার, 50 পিস থাকবে, দাম রাখবো মাত্র 90 টাকা পিস।
আচ্ছা,
এই যে দেখেন আবার একদম পিওর এক কালার নিলে এক কালারও নিতে পারবেন, সাদা স্টাইপের মধ্যে,
এক কালার না?
জি, পুরাটা এক কালার, সাইডে থাকবে সাদা ফাইর, সিলভার ফাইর। এটার দামও রাখবো মাত্র 90 টাকা পিস।
এত সস্তায় কেন দিতে পারেন আপনারা?
এগুলা সব আমাদের নিজস্ব শোরুম। আমার এখানে শাড়ি, থ্রি পিস, লুঙ্গি সবই পাবেন। সরাসরি আমাদের শোরুমে আসবেন, আসলে আপনি মাল নেবেন 10,000 টাকার, আসলে দেখবেন 1 লাখ টাকার মাল পছন্দ হয়ে গেছে গা।
কি কমে পাবে তাই?
একদম বাজার থেকে প্রতি পিসে 50 টাকা, থ্রি পিসের মধ্যে প্রতি পিসে 50 টাকা 100 টাকা কম, ওনার মধ্যে প্রতি পিসে 20 টাকা করে কম। পার পিসে 20 টাকা কম হইলে আপনি নিয়ে মাল সেল দিয়ে লাইতে পারবেন 20 টাকা করে লাভ দিয়া।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো আছে বিশাল বড় ওড়না, এক কালারের মধ্যে 100 টাকা করে।
এক কালারের মধ্যে, হ্যাঁ,
জি, এক কালারের মধ্যে স্টেপ করা ফুল বডি, দাম রাখবো মাত্র 100 টাকা করে।
আচ্ছা
তারপরে নিতে পারবেন এই যে প্রিন্টের নিতে পারবেন, ডিজিটাল প্রিন্টের বিশাল বড় 5 হাতের নামাজি ওড়না, দাম রাখবো মাত্র 130 টাকা করে।
আচ্ছা,
প্রিন্টের ওড়না নিতে পারবেন মাত্র 130 টাকা করে। তারপরে এই যে জরি ওড়না নিতে পারবেন সিকোয়েন্স করা, দাম রাখবো মাত্র 130 টাকা করে। ফুল বডি সিকোয়েন্স করা থাকবে। এই যে দেখেন ফুল বডি সিকোয়েন্সের কাজ করা থাকবে, দাম রাখবো মাত্র 130 টাকা করে।
প্রচুর বিক্রি করছেন এগুলো, হ্যাঁ?
এগুলা সব বান্ডেলে বান্ডেল নিতে পারবেন। আমার কাছে ওড়নার পাশাপাশি লুঙ্গিও নিতে পারবেন। এই যে এগুলা লুঙ্গি নিতে পারবেন, আতিক লুঙ্গি, লুঙ্গির মধ্যে নাম লেখা থাকবে আতিক।
আচ্ছা
এই যে দেখেন লুঙ্গির মধ্যে বিশাল বড় লুঙ্গি। এই যে দেখেন প্রত্যেকটা লুঙ্গির মধ্যে লেখা থাকবে 6 হাত, কিন্তু একরে পাক্কা 5.5 হাত হবে।
আচ্ছা
লুঙ্গির মধ্যে লেখা থাকবে 6 হাতের লুঙ্গি। এটি দেখেন বিশাল বড় লুঙ্গি, দাম রাখবো মাত্র 250 টাকা করে।
আচ্ছা
350 টাকা দামের লুঙ্গি 100 টাকা করে ডিসকাউন্ট, দাম রাখবো মাত্র 250 টাকা করে।
আচ্ছা,
এই যে এগুলো আছে সাদার মধ্যে মুরব্বীদের জন্য দোতার লুঙ্গি, এই যে লেখা থাকবে দোতার। এই যে দেখেন বিশাল বড় লুঙ্গি, দাম রাখবো মাত্র 250 টাকা করে।
কমে দিয়ে দিচ্ছেন, হ্যাঁ?
জি, 350 টাকা দামের লুঙ্গি 100 টাকা করে ডিসকাউন্ট, দাম রাখবো মাত্র 250 টাকা করে।
আচ্ছা
এই যে এটা নিতে পারবেন 4G লুঙ্গি। এই যে দেখেন প্রত্যেকটা লুঙ্গি সুতার মান অনেক ভালো। এই যে দেখেন প্রত্যেকটা 350 টাকা একদম সেলাই করা লুঙ্গি, প্রতি পিসে 100 টাকা ডিসকাউন্ট, দাম রাখবো মাত্র 250 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এগুলো নিতে পারবেন নবাব লুঙ্গির মধ্যে অনেক ভালো কোয়ালিটি দোতার লুঙ্গি। এই যে দেখেন 6 হাতের লুঙ্গি দোতার নবাব লুঙ্গি, দাম রাখবো মাত্র 500 টাকা করে।
এগুলো বেশি চলতেছে, হ্যাঁ?
জি, সবচেয়ে বেশি এগুলো চলতেছে, দাম রাখবো মাত্র 500 টাকা করে। বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, মিলাই নিতে পারবেন, দাম রাখবো মাত্র 500 টাকা করে। এই যে দোতার লুঙ্গি, দাম রাখবো মাত্র 500 টাকা করে। আমার কাছে লুঙ্গি, ওড়না এবং বেডশিট সবই নিতে পারবেন। আর বেডশিট দেখাই দিই। এই যে এগুলো আছে বিছনা চাদর, একদম বড় বিশাল বড় চাদর, আমি খুলে দেখাই দিই। প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশের কভার থাকবে। এই যে দেখেন বিছনা চাদর, বিশাল বড় চাদর, দাম রাখবো মাত্র 300 টাকা করে।
300 টাকা।
জি, রং কস 100% গ্যারান্টি, বিশাল বড় চাদর। এই যে প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশের কভার থাকবে, একদম ফ্রি সাইজের কভার, দাম রাখবো মাত্র 300 টাকা করে। এই যে দেখেন এগুলো আছে বান্ডেলে বান্ডেল, 20 পিসের বান্ডেল, বান্ডেল বান্ডেল নিবেন, আবার প্রতি পিসে আরো 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আরো 20 টাকা কমাই দিবেন নাকি? আচ্ছা
বান্ডেল নিবেন, দাম রাখবো মাত্র 280 টাকা করে। এই যে দেখেন এগুলো আছে বিশাল বড় চাদর, দাম রাখবো মাত্র 280 টাকা করে। এই যে দেখেন বিশাল বড় চাদর, দাম রাখবো মাত্র 280 টাকা করে।
আচ্ছা,
এটার সাথে এই যে দেখেন প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশের কভার থাকবে, দাম রাখবো 280 টাকা করে। তারপরে দেখেন এই যে এটা আছে এক ফুলের মধ্যে টুয়েল, এই যে দেখেন টুয়েল চাদর, বিশাল বড় কিং সাইজের চাদর, দাম রাখবো মাত্র 480 টাকা করে।
480 করে।
জি, টুয়েলের মধ্যে দাম রাখবো 480 টাকা করে। এই যে এটার সাথে একদম কিং সাইজের বালিশের কভার আছে দুইটা, দাম রাখবো মাত্র 480 টাকা করে। বালিশের কভার প্রত্যেকটা সেলাই করা থাকবে। এই যে দেখেন এটা আছে আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন আছে, আপনারা বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলাই নিতে পারবেন। এই যে দেখেন টুয়েলের মধ্যে দাম রাখবো মাত্র 480 টাকা করে। অনেক ডিজাইন আছে, ভিডিও কল দিলেও বিভিন্ন ডিজাইন মিলাই দেখে নিতে পারবেন। এই যে প্রত্যেকটার সাথে সেলাই করা দুইটা বালিশের কভার থাকবে, রং কস 100% গ্যারান্টি। তারপরে দেখেন এক ফুলের মধ্যে প্যানেল চাদর, পুরাটা চাদরের মধ্যে একটা ফুল থাকবে। এই যে দেখেন প্যানেল চাদর, পুরাটাই একটা ডিজাইন, দাম রাখবো মাত্র 700 টাকা করে।
আচ্ছা
সারা বাজার দেখবেন 850 টাকা, আমি দাম দিতেছি মাত্র 700 টাকা করে। এটার মধ্যে এই যে চাদরের ডিজাইনটা থাকবে কভারের মধ্যে, কভারের যে ডিজাইন সেম ডিজাইনের চাদর থাকবে, দুইটা করে বালিশের কভার থাকবে, দাম রাখবো মাত্র 700 টাকা করে। এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, মিলাই নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখাই দেই, এটার দামও রাখবো মাত্র 700 টাকা করে। এক ফুলের মধ্যে দাম রাখবো মাত্র 700 টাকা করে। এই যে দেখেন বিশাল বড় কিং সাইজের চাদর, এক ফুলের মধ্যে, এটার মধ্যে চাদরের যে ডিজাইন সেম ডিজাইনে থাকবে বালিশের কভার।
আচ্ছা।
আমি আমার লোকেশনটা বলে দিতেছি, এটা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট। বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে জারতলা রোড, কাশেম মার্কেট। আমার দোকানে সরাসরি আসবেন, না আসতে পারলে কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন। 50 পিস 100 পিস মাল নেবেন, শুধু 1000 টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছালে তারপরে দিতে পারবেন। আমি সব ব্যবসায়িক ভাইয়ের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।